নমস্কার বন্ধুরা, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে মুচমুচে বেগুন ভাজার একটি সহজ পদ্ধতি শেয়ার করে দেখাবো। এই মুচমুচে বেগুন ভাজার জন্য 5 পিস বেগুনকে কেটে নিয়েছি। বেগুনগুলোর মধ্যে সামান্য পরিমাণে নুন, হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে নুন, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকেও কম দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার সব কিছু দিয়ে বেগুনটাকে আগে মাখিয়ে নেব একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। অপরদিকে একটা আলাদা পাত্রের মধ্যে 2 টেবিল চামচ চাল গুঁড়ি এবং 3 টেবিল চামচ বেসন দিয়ে দেব। 3 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণে জল দিয়ে এই বেসন এবং চালগুড়ির একটা মিশ্রণ তৈরি করে নেব। বেসন এবং চালগুড়ির মিশ্রণ তৈরি করে নেওয়ার পরে বেগুনের দুপিঠ খুব ভালো করে এই মিশ্রণের মধ্যে মাখিয়ে নিতে হবে। ভাজার আগে 5 পিস বেগুনকে খুব ভালো করে মাখিয়ে নেব। গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দেওয়ার পরে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিতে হবে বেগুনগুলো ভেজে নেওয়ার জন্য। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরে ধীরে ধীরে বেগুনগুলো সব তেলের মধ্যে দিয়ে দিতে হবে ভাজার জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। বেগুনের দুই পিঠ খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে গ্যাস অফ করে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আজকের মুচমুচে বেগুন ভাজার পদ্ধতি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু আপনারা অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে।